আমরা তো এই যে একটা সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি, তো সিনেমার নাম হচ্ছে সোলজার। আমাদের মেগাস্টার shakib khan উনি অভিনয় করছেন।
সোলজার সিনেমায় শাকিবের চরিত্র নিয়ে মুখ খুললেন পরিচালক। ঢালিউড মেগাস্টার shakib khan এবার হাজির হচ্ছেন দেশপ্রেমের গল্প নিয়ে নির্মিত নতুন ছবি সোলজারে। আগামী ৫ অক্টোবর থেকে শুরু হবে ছবিটির শুটিং। এরই মধ্যে গত ৩ অক্টোবর সিনেমাটির ফাইনাল লুক সেট ও ফার্স্ট লুক পোস্টারের ফটোশ্যুট সম্পন্ন হয়েছে। শনিবার ৪ অক্টোবর শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয় একটি ভিডিও, যার শিরোনাম পূর্বের সিনেমাগুলোকে ছাড়িয়ে যাবে সোলজার। প্রায় ২.৫ মিনিটের ওই ভিডিওতে নির্মাতা সাকিব ফাহাদ ছবিটি নিয়ে তার ভাবনা ও পরিকল্পনার কথা জানান। সাকিব ফাহাদ বলেন, আমরা সোলজারের কাজ শুরু করতে যাচ্ছি, যেখানে আমাদের মেগাস্টার shakib khan অভিনয় করছেন। আমরা একটা দেশপ্রেম নিয়ে গল্প করার চেষ্টা করছি। নির্মাতা বলেন, আমরা চাইছি উনি যেন দেশের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে ওঠেন, যাদের চিন্তা, যন্ত্রণা আর স্বপ্নের প্রতিচ্ছবি সোলজারে ফুটে উঠবে। শাকিব খানকে নতুনভাবে উপস্থাপন করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে টিম সোলজার। সাকিব ফাহাদ বলেন, গত ৩-৪ বছরে শাকিব ভাইকে যেভাবে দেখেছি, এবার তাকে সম্পূর্ণ ভিন্নভাবে প্রেজেন্ট করতে চাই। ঈদে মুক্তির চিরাচরিত ধারা থেকে বেরিয়ে ছবিটি অন্য সময়ে মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে প্রযোজনা সংস্থা। দেশপ্রেম, অ্যাকশন এবং আবেগের মিশলে তৈরি এই গল্পে শক্তিশালী বার্তাও থাকবে বলেও জানান পরিচালক।